Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি সম্পূর্ণ ক্লাস 12-এ, যারা 11 থেকে 12-এ উঠছো, অর্থাৎ থার্ড সেমিস্টার দেবে, তাদের জন্য। আজকে ভূগোলের যে সিলেবাস পরিবর্তন হয়েছে সেই পরিবর্তিত সিলেবাস নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। যারা ইতিমধ্যে এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেল থেকে কিছু না কিছু উপকার পাচ্ছ তারা অবশ্যই একটি লাইক করবে, তাহলে আমি বুঝতে পারবো। যারা চ্যানেল নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে তোমরা এই ধরনের আপডেট সহজেই পেয়ে যাও এবং ভূগোল ও ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যাল ও চ্যাপ্টার সহ প্রশ্ন নিয়ে আলোচনা আমি যখন করব তখন তোমরা সহজেই সেগুলো বুঝতে পারবে। আগের একটি ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বাংলার পরিবর্তিত সিলেবাস নিয়ে আলোচনা করেছি। তার সাথে সাথে সেকেন্ড সেমিস্টারে অর্থাৎ 11-এ যে সমস্ত প্র্যাকটিক্যালগুলি করতে হয় ভূগোলের, সেগুলিও আমার এই চ্যানেলে আছে। যদি কারো মনে হয় দেখার প্রয়োজন আছে তারা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পাশাপাশি আই বাটনেও আমি সেগুলি দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। চলো দেখে নিই ভূগোলের সিলেবাসের কী পরিবর্তন হয়েছে।
2025 সালে ভূগোলের যে রিভাইজড বা পরিবর্তিত সিলেবাস প্রকাশিত হয়েছে বোর্ডের তরফ থেকে, অর্থাৎ যারা সেমিস্টার থ্রিতে পড়বে বা ক্লাস 12-এ, তাদেরকে কী কী চ্যাপ্টারগুলো পড়তে হবে, কোন কোন বিষয় এবং তার উপবিষয়গুলি কী কী একটু দেখে নাও তোমরা। প্রথমে বলি, প্রাকৃতিক ভূগোলের বিষয় থেকে 15 নম্বরের প্রশ্ন থাকবে, এমসিকিউ এবং এসিকিউ টাইপের। পাত ভূগঠন বা জিওটেকটনিক থেকে থাকবে কি আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদ, এর ধারণা, প্রমাণ, কারণ, সমালোচনা। জিওমরফিক প্রসেস বা ভূগঠনকারী প্রক্রিয়ার মধ্যে থাকবে পুঞ্জিত ক্ষয়ের ধারণা ও ধরন, হিমবাহের ভূমিরূপ, হিমবাহের ধরন, ক্ষয় ও সঞ্চয়জাত ভূমিরূপ, ভৌমজলের কাজ, কয়েকটি ক্ষয়জাত ও সঞ্চয়জাত ভূমিরূপ। সবকটা পড়তে হবে না, কয়েকটি পড়তে হবে। ক্লাইমেট বা জলবায়ু, তার মধ্যে বায়ুমণ্ডলের জল কেমন অবস্থায় থাকে, বায়ুমণ্ডলের জল, এটা ঘনীভবন, এটা বৃষ্টিপাত, এদের গঠন ও প্রকার। হাইড্রোস্ফিয়ার বা জলমণ্ডল, এর অন্তর্গত বিষয়গুলি কী কী? সমুদ্রবক্ষের ভূপ্রকৃতি, প্রধান বিভাগ, সাধারণ বৈশিষ্ট্য, সমুদ্র জলের তাপমাত্রা নিয়ন্ত্রক ও বন্টন, সমুদ্র জলের লবণতা ও ঘনত্ব, সমুদ্র সম্পদের গুরুত্ব, কী কী পড়তে হবে? খনিজ, খাদ্য, শক্তি, উৎপত্তি ও অবস্থান অনুযায়ী সমুদ্র অবক্ষেপের শ্রেণীবিভাগ, এই অংশগুলি পড়তে হবে ওখান থেকে। বায়োস্ফিয়ার বা জীববৈচিত্র্য, এখানের মধ্যে কী পড়তে হবে? প্রকৃতি, ধারণা, বাস্তুতন্ত্রের ধরন, খাদ্যস্তরের ধারণা, খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল।
এরপর আসি মানবিক ভূগোলের বিষয় বা ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি, এখান থেকে 10 নম্বর থাকবে। পপুলেশন বা জনসংখ্যা, বিশ্বব্যাপী জনসংখ্যার ঘনত্ব ও বন্টন, জনসংখ্যা বৃদ্ধির নিয়ন্ত্রক ও পরিমাপ, জন্মহার, মৃত্যুহার, পরিব্রাজন এদের সংজ্ঞা ও ধরন, বয়স লিঙ্গ পিরামিডের ধারণা, সেটেলমেন্ট ও জনবসতি, জনবসতির ধরন ও নকশা, গ্রামীণ জনবসতির নিয়ন্ত্রক, কার্যকারিতার ভিত্তিতে শহর বসতির শ্রেণীবিভাগ, গ্রামীণ ও শহর জনবসতির সমস্যা। এরপর যে 3 নম্বর পার্ট থাকছে ভারতের ভূগোল, জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এখান থেকে 10 নম্বর থাকবে। পপুলেশন অফ ইন্ডিয়া, ভারতের জনসংখ্যা, তার মধ্যে কী পড়তে হবে? জনসংখ্যার বন্টন, ঘনত্ব, বৃদ্ধি ও গঠন। ওয়াটার রিসোর্স ও জলসম্পদ, এখান থেকে জল সংরক্ষণ ও ব্যবস্থাপনা, জল বিভাজিকা ব্যবস্থাপনা এবং বৃষ্টির জল সংরক্ষণ, জল নিকাশি ব্যবস্থার ধারণা ও প্রকৃতি, জলের সাস্টেনেবল ব্যবহার। এরপর আসছে মিনারেল ও এনার্জি রিসোর্স, খনিজ ও শক্তি সম্পদ, ধরন, বন্টন ও ব্যবহার খনিজ সম্পদের কি কি? লৌহ আকরিক, ম্যাঙ্গানিজ, তামা, বক্সাইট, অভ্র, এই 5 রকম খনিজ সম্পদের ব্যবহার, বন্টন, ধরন এগুলো পড়তে হবে। চিরাচরিত শক্তির মধ্যে কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক শক্তি এবং অচিরাচরিত শক্তির মধ্যে সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, জৈব গ্যাস ও OTEC এগুলো পড়তে হবে। এগ্রিকালচার বা কৃষিকাজ, তার মধ্যে কী থাকছে? ভারতীয় অর্থনীতি কৃষির ভূমিকা, শস্য তালিকার ধারণা, শস্য সমন্বয়, শস্য প্রবণতা, শস্যাবর্তন এগুলো পড়তে হবে, যেগুলো ইংরেজিতে বলে ক্রপ ইন্টেন্সিটি, ক্রপ কম্বিনেশন, এগুলো ক্রপ রোটেশন। ভারতের সবুজ বিপ্লব, সাদা বিপ্লব ও নীল বিপ্লবের ধারণা। এরপর অংশ আসছে ট্রান্সপোর্ট ও কমিউনিকেশন, অর্থাৎ পরিবহন ও যোগাযোগ, পরিবহনের বিভিন্ন মাধ্যমের গুরুত্ব, ব্যক্তিগত ও বৃহত্তর যোগাযোগ ব্যবস্থার ধরন ও গুরুত্ব। এরপরের অংশ আসছে ট্রেড অ্যান্ড ইকোনমি, অর্থাৎ বাণিজ্য ও অর্থনীতি, এর ধারণা, শ্রেণীবিভাগ, ভিত্তি, গুরুত্ব, আন্তর্জাতিক বাণিজ্যে WTO এর ভূমিকা, এই অংশগুলি তোমাদের পড়তে হবে। আজকের ভিডিওটি যদি তোমাদের উপকারে লেগে থাকে বা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে, অন্য কোনো প্রয়োজন থাকলে কমেন্ট করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।